সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন জানাবেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আসলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালমার আম গাছ, বিদেশি রেড পালমার। রেড পালমার আম গাছে কত পরিমাণে মুকুল নিয়েছে এবং দেখতে পাচ্ছেন গাছগুলো কত টাইপের, কত মোটা এবং তরতাজা। এটা হচ্ছে আমাদের ১ নম্বর আম গাছ। তো আসলে ১ নম্বর ২ নম্বর করার মূল কারণ হচ্ছে আপনারা যেন গাছ চিনতে, বুঝতে এবং আপনারা নিজের মন মতো গাছ নিতে পারেন সেই কারণে। কারণ সবসময় তো আসলে ভিডিও কলে দেখানো সম্ভব হয় না, সেই কারণে কিন্তু আমরা এই সিস্টেমটা করেছি। আমাদের বেশ কয়েক বছর ধরে সিস্টেমটা চালু রয়েছে এবং দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি গুটি নেওয়া শুরু করে দিয়েছি। এই যে গুটি নেওয়া শুরু করে দিয়েছে এবং এটা হচ্ছে আমাদের ২ নাম্বার পালমার আম গাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ২ নাম্বার পালমার আম গাছ। আমি যথেষ্ট পরিমাণে দেখানোর চেষ্টা করতেছি এবং গাছের অ্যাকচুয়ালি গ্রোথ, নিচের গ্রোথ দেখে বুঝতে পারেন আসলে উপরের গ্রোথটা কতটা ভালো এবং কতটা সুন্দর হবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে পালমার আম গাছ, কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল আম গাছ। তো যারা যারা এই গাছগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jubo Agro পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।